নমস্কার সবাইকে, আমি আপনাদের ডোনা নিয়ে চলে এসেছি নতুন একটি vlog। যাদেরকে এবার ভিডিওতে দেখতে পাচ্ছেন তো ওরা হচ্ছে আমার ছোট মামা, আর ছোট মামার কোলে যে দেখতে পাচ্ছেন একজন হচ্ছে ছোট মামার ছেলে আর আরেকজন হচ্ছে ছোট মামার মেয়ে। তো পুরো অকেশনটা হচ্ছে গিয়ে ছোট মামার ছেলের অন্নপ্রাশন বা মুখে ভাত যেটাকে বলে। তো সেই অনুযায়ী তার আগের দিন photoshoot পর্ব ছিল। তো এক সাইডে ওর নাম হচ্ছে বুদ্ধ, তো বুদ্ধকে এক সাইডে photoshoot করানো হচ্ছিল। সবাই মিলে আমরা তাতেই আমরা ব্যস্ত, কি করে কিভাবে করলে ওকে যেন ফটোশ্যুটটা ভালো হয় সেই নিয়ে আর কি তোড়জোড় চলছিল।
কইলাম ছেলের বাবা,
একদম ছেলের মারে দেখাও, ছেলের মারে আচ্ছা
হরবে তোমরা এটা হরবে না আইছে না আখো আইছে না ওরা আবার।
তান তান এক পুত্র এক কন্যা।
আচ্ছা তোমার কি
তাই নিলে এক পুত্র সন্তানের মা আর কন্যা সন্তানের মা।
আর আপনি?
তাই নিলে তাই নিলা ছেলের পিসি, ছেলের বর্দি।
আচ্ছা,
আর তাই হলো একমাত্র ছেলের বাবা, একমাত্র মেয়ের মা।
তাই নিলা ছেলের দুই বোন মাসি ব্যাপার খেলে।
আপনাদের মানে ইনস্টাগ্রাম দেখা আসলো, ইনস্টাগ্রাম দেখা আসলো।
হ্যাঁ
তো
তুই হান্দো না, হ্যাঁ হান্দো লাগেনি।
তাই নিলে ছেলের ছেলের দিদি এখানে তাইনের নাম হইলা পিউ দাস,
হ্যাঁ, পিউ দাস,
কিন্তু আদর করে আমরা পুপু ডাকি, পুপু।
পুপু।
কেন মারছে রে আজকে?
ওই আজকের দিন আবার এই দেখো আমাদের
এই হইল ছেলে আমাদের বুদ্ধ, তার নাম, ডাক নাম বুদ্ধ, ভালো নাম পুরজিৎ।
পুরজিৎ,
এ পুরজিৎ, পিউর বোন পুরজিৎ।
এ পুরজিৎ,
নানি নাম মিলি গেছে কিন্তু। হ্যাঁ মাইন আইছে না তো
ওদিকে photoshoot পর্ব চলছে বলে দেখেন তার পাশে এসে মাকে আর দিদাকে একটু ভিডিও করে নিলাম স্মৃতি হিসেবে। দেখেন না দুজনকে সেম সেম লাগছে না, পুরো মায়ের পুরো কপি পেস্ট, যেভাবে আমার আর Princee-র ফেস যেভাবে মিলে ঠিক সেভাবেই দিদা আর মা দুজনের পুরো কপি পেস্ট হয়ে গেছে।
কি গো ওদিকে দেখি খিলি বানাই যায়নি?
কি ভালো লাগছে না দেখতে।
বানাও বানাও বানাও, খিলি বানাও বানাও।
এই যে কাম নাই, আমরা খানা খাই আর শেষ।
পান খাই যায়? আচ্ছা, দাঁত দাঁতটা দেখাইলাও, পান খাও যে দাঁতটা দেখাইলাও, ওই তো ঠিক আছে।
এই দেখুন আমার দাঁত,
এই যে প্রমাণ, ওই যে প্রমাণ, ওই তো ঠিক আছে,
এই যে পানের দা। সবে মিলে আমরা পান খাইতে আছি এখানে।
একদম ঠিক আছে। ওর পান না খাইলে হইব? কি করছি? আর পানটা কোথায় দেখেন? এই ব্যাগের ভিতর। এই ব্যাগের মালকিন এই যে মিডল ম্যান, এই যে ব্যাগের মালকিন।
এই ব্যাগের ভিতরে,
ও তুমি নিয়ে আচ্ছা
আমার ব্যাগ মাল আছে, পান সুদ্ধা মাল আছে।
আচ্ছা আচ্ছা
মালকিন হলো কি আমি, আমার বাগনির বড় মামি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ব্যাগের মালকিন এই যে বড় মামি।
না না না, তুই লাগে আগে নিতে না।
হ্যাঁ, ইস কি বলবো রে, ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার এদিকে চলে।
সুটা তোরা দিতে রে ও।
এই হুড়স্থুলের মধ্যে দেখেন হাই বলো, হাই বলো, বাই বাই বলো, bye bye Papiya, bye bye. Flying kiss দিয়ে দাও।
এখানে যে এত সুন্দর করে আয়োজন করা হয়েছে দেখতে পাচ্ছেন, এটা কাদের জন্য আর কেন হয়েছে সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফুল ডিটেলসে জানিয়ে দিব। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।